হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, নিম গাছের পাতা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন সকালে কিন্তু খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গায়ের সমস্যা থাকবে না। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, সেই নিম গাছের পাতাগুলো আপনারা সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন সকালে খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এই যে নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই ডাল ডালপালাগুলো দিয়ে আপনারা যদি মেসাক তৈরি করে মেসাক করতে পারেন সেই নিম গাছের ডালপালাগুলো দিয়ে, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন সকালে খালি পেটে রস করে খেতে পারেন। এবং আপনাদের এই যে এই যে নিম গাছের যে ডালপালাগুলো হয়ে থাকে, তো দর্শক সেই নিম গাছের ডালপালাগুলো দিয়ে কিন্তু আপনারা মেসাক তৈরি করে মেসাক করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক এটি একটি নিম গাছের পাতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো আপনারা প্রতিদিন খালি পেটে রস করে খেতে পারেন, তাহলে আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, এই নিম গাছের পাতাগুলো কিন্তু আপনারা সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে পেয়ে যাবেন। তো দর্শক, সেই নিম গাছ থেকে আপনারা এই নিম গাছের পাতাগুলো সংগ্রহ করে সেগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেই পাতাগুলো আপনারা প্রতিদিন সকালে খালি পেটে রস করে খেতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।